রাজ্যে ভূমি এবং ভূমি সংস্কার দপ্তর থেকে অর্থাৎ ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Land and Land Reforms Officer, Howrah district থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। নোটিফিকেশন অনুসারে এটা যেটা বলা হচ্ছে, প্রথমেই ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটি কিন্তু করা হচ্ছে। আপনাদের ওয়াক ইন ইন্টারভিউটি হবে 5/3/2024 তারিখে সকাল 11টা থেকে। ইন্টারভিউটি হবে Howrah SDL and LRO, Uluberia, under the control District Land and Land Reforms Office, Howrah. হাওড়ার যে ডিস্ট্রিক্ট অফিস সেইখানে কিন্তু আপনাদের এই ইন্টারভিউটা হবে। আর উপরে যেটা বলা হচ্ছে এখানে West Bengal having age limit 60 years and below 64, অর্থাৎ 60 থেকে 64 বছরের মধ্যে বয়সসীমা হলে তবে আবেদন করতে পারবেন। এটা কিন্তু আপনাদের কিন্তু ভ্যাকান্ট পোস্ট, ক্লারিক্যাল পোস্টে কিন্তু নেওয়া হচ্ছে, ক্লার্ক পোস্টে। Walk in interview for re-employment retired clerk যারা আছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যারা যারা এতদিন চাকরি করতেন, 60 বছরে যারা রিটায়ার করে ফেলেছেন, তারাই কিন্তু এটা আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে Chamber of Additional District Magistrate, 12 Natya Mukherjee Road, Natyadhan Mukherjee Road, Howrah 711101, এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে। আপনাদের কিন্তু এটা পুরোপুরি এটা retired clerk purely contractual basis এটা কিন্তু নেওয়া হচ্ছে। 1 ইয়ারের এঙ্গেজমেন্টে আপনাদের এটা নেওয়া হচ্ছে। এক বছর পরে আপনাদের কিন্তু এটা রেনিউয়েবল করা হবে আপনাদের স্যাটিসফ্যাক্টরি সার্ভিসের উপরে। এরপরে চলে আসবো নিচের দিকে, এখানে অ্যাপ্লাইড ফর পোস্ট 4/3/2024 তারিখ, এটা আবেদন করবার লাস্ট ডেট। আবেদন করবার জন্য এখানে বলা হচ্ছে interested candidate who are both mentally and physically fit, mentally এবং ফিজিক্যালি ফিট হতে হবে। Processing of eligibility mention hand over requesting submit form fill up, আপনাদের অ্যাটাচ কত অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই ফর্মের সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে প্রত্যেকটা ডকুমেন্টস, সঙ্গে পিপিও পেনশন পেমেন্ট অর্ডার দিতে হবে। বাকি সমস্ত যে ডকুমেন্টসগুলো পাসপোর্ট সাইজ ফটো সহ আপনাদের খামে ভরে সেটা কিন্তু 4/3/2024 তারিখের মধ্যে ফর্মটি পাঠাতে হবে। উপরে যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে আপনারা ফর্মটা পাঠাবেন। এবার বা ড্রপ বক্সে ফেলতে পারেন, এখানে অ্যাপ্লিকেশন ড্রপ বক্সে আপনাদের কিন্তু ফেলবার কথা বলা হয়েছে। Second floor, Office of the District Land and Land Reforms Office, Howrah জেলায়। ইন্টারভিউয়ের সময় কোনো রকম টিএ বা ডিএ কিন্তু আপনারা এখানে পাবেন না। নিচের দিকে চলে আসবো, পোস্টের নাম চলে আসছে রিটায়ার্ড ক্লার্ক ফ্রম ক্লার্ক, যেটা বললাম 3টে শূন্য পদে ভ্যাকান্সি আছে। 31/1/2024 তারিখ অনুসারে এজ লিমিট 60 থেকে 64 বছরের মধ্যে হতে হবে। স্যালারি পার মান্থ 12,000 টাকা আপনাদের এখানে দেওয়া হবে। এটার জন্য কোনো রকম কোয়ালিফিকেশানের কিন্তু আপনাদের দরকার নেই, যেহেতু রিটায়ার্ড ব্যক্তিদের নেওয়া হচ্ছে সেই জন্য। লাস্ট পেজে দেখতে পাচ্ছেন ফর্মটি দেওয়া হয়েছে, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। প্রিন্ট আউট করে নিয়ে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা 4 তারিখের মধ্যে জমা করে দেবেন।
তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।